পাকিস্তান একদিকে সন্ত্রাসে মদত দেয় আর অন্যদিকে আন্তর্জাতিক খেলাধুলায় অংশ নিয়ে বিশ্বকে ভুল ছবি দেখানোর চেষ্টা করে। কিন্তু এবার কি সত্যিই তাদের শেষ ঘন্টা বাজতে চলেছে? বালোচ নেতারা বিস্ফোরক মন্তব্য করেছেন যে সমস্ত আন্তর্জাতিক খেলাধুলার মঞ্চ থেকে পাকিস্তানকে নিষিদ্ধ করা হোক। কিন্তু এখানে প্রশ্ন উঠেছে যে এটা কি সত্যিই সম্ভব হবে? আর সেটা জানার জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন Apb plus ইউটিউব চ্যানেল। খবরের আড়ালের খবর আপনাদের সামনে সবসময় তুলে ধরি। আজকের এর প্রতিবেদন শুধু খেলাধুলা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে কূটনীতি, মানবাধিকার এবং আন্তর্জাতিক রাজনীতি। তাহলে চলুন শুরু করা যাক। মরক্কোয় প্রবাসী ভারতীয়দের এক অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ এক ঐতিহাসিক মন্তব্য করেছেন। তিনি বলেন, খুব শিগগিরই সময় আসবে যখন পিওকের মানুষ নিজেরাই বলবেন ম্যায় ভি ভারত হুঁ। আর এই বক্তব্য শুধু কূটনৈতিক বার্তা নয়, বরং পাকিস্তানের দমননীতি আর মানুষের অসহায় অবস্থার বাস্তব চিত্র তুলে ধরেছেন। পিওকের মানুষ এতটাই বিরক্ত যে তারা ভারতের সঙ্গে মিলিত হতে চাইছে, এমন বার্তা আন্তর্জাতিক অঙ্গনে বিরাট গুরুত্ব বহন করে। কিন্তু প্রশ্ন হলো যে রাজনাথ সিং এর এই বক্তব্যে অন্য দেশগুলো কতটা গুরুত্ব দেবে, আর সেটা জানার জন্য অবশ্যই আমাদের পরবর্তী অধ্যায়ে যেতে হবে। বালোচ নেতা মীর ইয়ার বালোচ স্পষ্ট জানালেন, রাজনাথ সিংহের বক্তব্যকে তারা স্বাগত জানাচ্ছেন। তিনি বলেন, পিওকে ভারতের সঙ্গে যুক্ত হলে মানুষ দুর্নীতিগ্রস্ত পাকিস্তানি সেনার হাত থেকে মুক্তি পাবে, পাকিস্তানের তথাকথিত ছায়াযুদ্ধের সমীকরণ ভেঙে পড়বে, দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা ফিরবে। আর এই সমর্থন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পাকিস্তানের ভেতরে যে বড় অসন্তোষ জমেছে তারই প্রমাণ। তাহলে কি এই বিরোধী কণ্ঠ পাকিস্তানের জন্য কি আরো বড় সংকেত? আর সেটা জানতে হলে অবশ্যই আমাদের চোখ রাখতে হবে পরবর্তী অধ্যায়ে। গত রবিবার গভীর রাতে পাকিস্তানি বিমান বাহিনী খাইবার পাখতুনখোয়ার তিরাহ উপত্যকায় হামলা চালায়। আর এই হামলায় অন্তত তিরিশ জনের মৃত্যু হয়। নিহতদের মধ্যে নারী ও শিশুদের সংখ্যা বেশি ছিল এবং পাঁচটি বাড়ি ধুলোয় মিশে যায়। পাকিস্তান দাবি করে যে এটা সন্ত্রাস বিরোধী অভিযান, কিন্তু বাস্তবে ভুক্তভোগীরা ছিলেন সাধারণ মানুষ। মীর ইয়ার বালোচ সরাসরি বলেন যে সন্ত্রাস বিরোধী অভিযান চালানোর নামে সাধারণ মানুষের উপরে হামলা চালানো যুদ্ধ অপরাধ ছাড়া আর কিছু নয়। আর এবার ভেবে দেখুন, যে রাষ্ট্র নিজের মানুষকে হত্যা করতে দ্বিধা করে না, তাকে কি খেলাধুলার মঞ্চে জায়গা দেওয়া যায়? আর সেটা জানার জন্য অবশ্যই আমরা চলে যাব পরবর্তী অধ্যায়। এখানে মূল প্রশ্ন দাঁড়াচ্ছে যে পাকিস্তান কি বারবার মানবাধিকার লঙ্ঘন করেও পার পেয়ে যাবে? আন্তর্জাতিক মহল কি এভাবে চুপ করে বসে থাকবে? মানবাধিকার সংগঠনগুলো বহুবার পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এবার বালোচ নেতা আরো এক ধাপ এগিয়ে পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণার দাবিও তুলেছেন। তবে শুধু সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণা করলেই কি হবে? আসল আঘাত লাগবে খেলাধুলার জায়গায়। কেননা খেলাধুলা পাকিস্তানের জন্য আয় আর ভাবমূর্তির বড় হাতিয়ার। আর সেই প্রসঙ্গ আসছে আমাদের পরবর্তী অধ্যায়। খেলাধুলা হলো শান্তি, ভ্রাতৃত্ব, প্রতিযোগিতা, কিন্তু পাকিস্তানের জন্য খেলাধুলা হলো সন্ত্রাসবাদকে অর্থায়ন করার উপায়, সারা বিশ্বের সামনে নিজেদের ভাবমূর্তি পরিষ্কার দেখানোর একটা ফাঁদ। মিরিয়ার বালোচের বক্তব্য অনুযায়ী আন্তর্জাতিক খেলা থেকে অর্জিত টাকা পাকিস্তান সরাসরি ব্যবহার করছে সন্ত্রাসে মদদ দেওয়ার কাজে। আর একবার ভাবুন, খেলাধুলার মতো পবিত্র জিনিস যদি সন্ত্রাসের হাতিয়ার হয়ে ওঠে, তাহলে কি সেটা মানবাধিকার প্রতি বিশ্বাসঘাতকতা নয়? আর সেটা জানার জন্য আমরা চোখ রাখবো পরবর্তী অধ্যায়। মিরিয়ার বালোচ সরাসরি আবেদন জানালেন যে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এবং ফিফা তারা যেন পাকিস্তানকে নিষিদ্ধ করে। আর যদি এমনটাই হয় তাহলে পাকিস্তান শুধু খেলাধুলাই নয়, অর্থনীতিতেও বড় ধাক্কা খাবে। আন্তর্জাতিক মঞ্চে তাদের একঘরে হয়ে পড়ার সম্ভাবনা তৈরি হবে। তবে প্রশ্ন হলো যে এই ধরনের পদক্ষেপ সত্যি কি বাস্তবে নেওয়া সম্ভব? আর সেটা জানার জন্য অবশ্যই চোখ রাখুন পরবর্তী অধ্যায়ে। ভারত ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন যে পাকিস্তান একদিকে সন্ত্রাসের মদদ দিচ্ছে আর অন্যদিকে অর্থনীতি রক্ষা করার দিক থেকে পুরোপুরি ব্যর্থ। ভারতের কূটনীতিক ক্ষিতীশ ত্যাগীর বক্তব্য যে বোমা ফেলার ফাঁকে সময় পেলে পাকিস্তানের উচিত দেশের অর্থনীতির দিকে নজর দেওয়া। আর এই ব্যঙ্গাত্মক মন্তব্যই তুলে ধরছে পাকিস্তানের দুর্বলতা। ভারত কূটনৈতিকভাবে চাপ বাড়াচ্ছে আর বিশ্ব সম্প্রদায় পাকিস্তানকে সন্দেহের চোখে দেখছে। আর এই বিশ্ব সম্প্রদায় ঠিক কি কি প্রতিক্রিয়া দিচ্ছে আমরা জানবো পরবর্তী অধ্যায়ে।
বিশ্বের বিভিন্ন দেশ অনেক দিন ধরেই পাকিস্তানের উপর ক্ষুব্ধ। বারবার সন্ত্রাসবাদের মদতের প্রমাণ সামনে এসেছে। এবার খেলাধুলার সঙ্গে সন্ত্রাসের যোগ উন্মোচিত হচ্ছে। ফলে পাকিস্তানের বিরুদ্ধে এক নতুন ফ্রন্ট খুলেছে। শুধু রাজনৈতিক নয়, এখন ক্রীড়া জগৎ থেকেও তাদের বিচ্ছিন্ন করার ডাক উঠছে। তাহলে কি এই চাপের কাছে নতি স্বীকার করবে পাকিস্তান? আর সেটা জানতে হলে অবশ্যই চোখ রাখুন পরবর্তী অধ্যায়। খেলাধুলার মূল দর্শন হলো মানবতা, শান্তি, ভ্রাতৃত্ব। কিন্তু পাকিস্তান কি করছে? যে খেলাকে বানিয়েছে কালো টাকার কারখানা, খেলোয়াড়দের কৃতিত্বের আড়ালে সন্ত্রাসবাদের অর্থায়ন চালাচ্ছে। তাহলে এখানেই প্রশ্ন উঠছে, যদি খেলাধুলার মর্যাদা বাঁচাতে হয় তবে পাকিস্তানের জায়গা আসলে কোথায়? মীর ইয়ার বালোচ দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে খেলাধুলোর মূল্যবোধের সঙ্গে পাকিস্তানের ভাবমূর্তি কোনোভাবেই খাপ খায় না। তিনি আন্তর্জাতিক সংস্থাগুলিকে সরাসরি চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন, যদি সত্যি খেলাধুলাকে মানবতার প্রতীক হিসাবে মনে করেন তবে পাকিস্তানকে নিষিদ্ধ করুন, তা না হলে খেলাধুলার মঞ্চ সন্ত্রাসের ছায়ায় ঢেকে যাবে। যদি পাকিস্তান নিষিদ্ধ হয়, তারা আন্তর্জাতিকভাবে পুরোপুরি একঘরে হয়ে পড়বে, কোটি কোটি ডলারের ক্ষতি হবে, সন্ত্রাসের জন্য অর্থায়ন বন্ধ হয়ে যাবে। অর্থাৎ পাকিস্তানের সামনে এখন দুটো রাস্তা খোলা রয়েছে। এক, সন্ত্রাসবাদী বন্ধ করা। দুই, আন্তর্জাতিক মঞ্চ থেকে চিরতরে মুছে যাওয়া। আর সর্বশেষ সব তথ্য ও বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরলাম। পাকিস্তান কি সত্যি খেলাধুলার আন্তর্জাতিক মঞ্চে থাকার যোগ্য, নাকি এবার সময় এসেছে তাদের চিরতরে নিষিদ্ধ করার? বন্ধুরা, এখানে আপনাদের মতামত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা কি মনে করেন যে আইসিসি, ফিফা, আইওসি কি সত্যি তারা পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।